গরুর মাংসের তেহেরি কথাটা শুনলেই কেমন যেন খেতে ইচ্ছা করে, আর গরুর মাংসের তেহেরি পছন্দ করে না এরকম লোক কিন্তু খুবই কম আছে। তাই আজকে আমি গরুর মাংসের তেহেরির অথেন্টিক রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। ফার্স্টে আমি একটা মশলা বানিয়ে নিব। এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, জয়ফল আর জয়ত্রী, জাস্ট এইটুকু মশলাই লাগবে, আর তেমন কোনো মশলা লাগবে না। আর এই রান্নাটা অবশ্যই সরিষার তেলে করতে হবে, সরিষার তেলে করলেই কিন্তু রেজাল্টটা ভালো আসবে। তো আমি দিয়ে দিয়েছি দেখুন অনেকটা পেঁয়াজ। এটা রান্না করতে পেঁয়াজটা একবারই আমি ফার্স্টে বেশি করে দিয়েছি। এবার আর কোনো মশলা দিব না, জাস্ট চার পাঁচটা তেজপাতা দিয়েছি আর আদা রসুন একবার মশলাটা দিয়ে দিব। দিয়ে আমি অল্প একটুখানি লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষাবো যাতে মশলা থেকে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। মশলাটাকে একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষাবো। মশলাটা কষানো খুবই জরুরি। আর দেখুন আমি এখন দিয়ে দিচ্ছি যেটা, এটা হলো ধনিয়া, ধনিয়ার গুঁড়া আর একটুখানি জিরার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর দুই চা চামচ ধনিয়ার গুঁড়া। আর কোনো মশলা এটার সাথে যাবে না। আর গরুর মাংসের পিসগুলো দেখুন আমি একদম হোটেলের মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু চর্বি সহ মাংস যে আছে এরকম মাংস দিতে, সলিড মাংস দিলে একদম তেহরিটা ভালো হয় না। আর সেই মশলাটা যে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখন এই মশলাটার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব আর ডাকনা দিয়ে দিব। আর জালের জন্য অবশ্যই লাগবে কাঁচামরিচ, কোনো প্রকার গুঁড়ামরিচ কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু টেস্ট আসবে না ভালো। কাঁচামরিচটা যেরকম জাল খেতে চান সেরকম বুঝিয়ে দিয়ে দিবেন। আমি এখানে দশ বারোটা কাঁচামরিচ জাস্ট দুই টুকরা করে দিয়েছি। এটা মাংসটার সাথে সাথে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই লাগবে এই টক দই। টক দইটা এখানে আমি আধা কাপ পরিমাণ টক দই দিয়েছি। আপনারা আপনাদের মাংস বুঝে পরিমাণ করে দিবেন। এখানে আমি নিয়েছিলাম এক কেজি পরিমাণ মাংস, সেই অনুযায়ী সব মশলাপাতি দিয়েছি। আপনারা যদি আরও বেশি নেন সেই অনুযায়ী আর বাড়িয়ে দিবেন। তো এখন মাংস থেকে দেখুন পানি উঠেছে, আমি অল্প একটুখানি পানি দিচ্ছি। এখন এই পানিটা দিয়ে মাংসটাকে আমি মানে ডেকে ডেকে সিদ্ধ করব। যদি সিদ্ধ না হয় তাহলে গরম পানি দিয়ে দিব। আমার মাংসটা একটু সিদ্ধ কম ছিল তো এই জন্য আমি আর একটু গরম পানি দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবো, মিডিয়ামে রেখে এই যে ঢাকনা দিয়ে ডাকবো। আর একটু পরপর নেড়ে চেড়ে কিন্তু আমি সিদ্ধ করে নেব। এখন মাংসটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, মাংসের মধ্যে আর কোনো মশলা নেই, জাস্ট তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে। এখন একটু কাত করে রেখে যাব যাতে তেলটা একটা সাইড হয়। মাংসটাকে আমি তুলে নিব। আর এই তেলের মধ্যেই কিন্তু বাদবাকি রান্নাটা আমি করব, আর কোনো এক্সট্রা তেল দিব না। জাস্ট দেখুন আমি মাংসটাকে তুলে নিয়েছি। এখন কালিজিরা পোলার চাল দিয়েছি এখানে আমি হাফ কেজি। তো আমি এক কেজি মাংসের জন্য হাফ কেজি চাল দিয়েছি, অনেক বেশি মাংস হয়েছিল, মাংসটা বেশি হলে মজাটা বেশি লাগে। তো লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে দিলাম চালের পরিমাণে, আগে যেহেতু মাংসের পরিমাণে আমার লবণ দেওয়া আছে। আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, আর কিচ্ছু লাগবে না, জাস্ট ভালো করে আমি কষিয়ে নিব। ঝুরঝুরে যখন একদম বাজা বাজা হবে, শনশন আওয়াজ হবে, তখন এই যে আমি গরম পানি দিয়েছি, যতটুকু চাল তার ডাবল আমি গরম পানি দিব, দিয়ে ডাকনা দিয়ে ডেকে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম করে দিব। বলক আসলে যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন মাংসটাকে আমি এটার সাথে মিক্স করে নিব। মিক্স করে একটা তাওয়া দিব, তাওয়ার নিচে একটা তাওয়া দিয়ে আমি দমে রেখে দিব। দমে রেখে দিলে কিন্তু আমার এই তেহারি রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো দেখুন এই যে মাংসের মধ্যে যে একটু একটু মশলা আছে বা তেল আছে, এটা দিয়েই কিন্তু রাইসটা কিন্তু একদম সুন্দর পারফেক্টলি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই এক চা চামচ কেওড়া জল দিতে ভুলবেন না। এই কেওড়া জলের জন্য কিন্তু এটার গ্রান হয়ে যাবে দ্বিগুণ তিন গুণ একদম। তেহারিটা দেখুন একদম জর্জরা হয়ে গেছে। এটা আমি আর জাস্ট দশ মিনিট দমে রেখে দিব, তারপর কিন্তু খাওয়ার জন্য সার্ভ করবো গরম গরম।